আমার হাতের এই চা খাওয়ার জন্য আমার যত বন্ধু বান্ধবী আছে, এমনকি আত্মীয় স্বজন আছে, কয়েকদিন পরপরই আমাকে দেখা করতে আসে। তারা শুধু বাহানা খোঁজে যে কখন আমার কাছে আসবে আর এই চাটা খাবে। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু মাটির হাঁড়িতে স্পেশাল চায়ের রেসিপি শেয়ার করব। তার জন্য একটা কাপের মাপ করে দেড় কাপ জল নিয়ে নিতে হবে আর চুলোর উপর একটা মাটির ছোট হাঁড়ি বসিয়ে নিতে হবে। চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে কাপের জলটা মানে দেড় কাপ জল আমি হাঁড়ির মধ্যে অ্যাড করে দিয়েছি। তোমরা যে পরিমাণে চা তৈরি করবে সেই হিসাবে জল এখানে নেবে। এবার এই জল গরম হতে থাক, ততক্ষণে একটা মশলা তৈরি করে নিতে হবে। আমি একটা হামুলদিস্তা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিনটি এলাচ, দুটি লং, আর এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি আদা। হাফ ইঞ্চের একটু বেশি আদা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি অ্যাড করে দিয়েছি। এবার সমস্ত কিছু থেতো করে নিতে হবে। খুব বেশি মসৃণ করে থেতো করলে হবে না, একটু রাফ থাকবে সেই রকম করে থেতো করে নিতে হবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, চায়ের মশলা ঠিক এইভাবেই তৈরি করতে হয়। এর চেয়ে বেশি যদি থেতো করা হয় তাহলে একদম পেস্ট হয়ে যাবে, সে চা খেতে একদমই ভালো হবে না। এই মশলা পুরোটাই আমি জলের মধ্যে অ্যাড করে দেব। জল হালকা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকাভাবে বুদবুদ শুরু হয়েছে, তখনই কিন্তু এই মশলা অ্যাড করে দিতে হবে। তারপর একটা হাতা বা চামচ দিয়ে এইভাবে দুই এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। চায়ের জল যখন এইভাবে ফুটতে শুরু করবে এই অবস্থায় দুধ অ্যাড করে দিতে হবে। আমি ওই কাপের মাপ করেই দেড় কাপ দুধ নিয়ে নিচ্ছি, আর এই দুধটা আগে থেকেই জাল করে নেওয়া দুধ। চা করার আগেই দুধটা জাল করে রেখে দেবে, তাহলে যে চাটা তৈরি করবে সেটার কালারটা একদম পারফেক্ট আসবে। আমি এখানে যতটুকু জল নিয়েছি ঠিক ততটুকুই দুধ নিয়েছি। এবার চুলোর আঁচ মিডিয়ামে রেখে দুধ আর জল ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ যখন ঘন হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে চিনি এখানে অ্যাড করবে। আমি আমার পছন্দ মতো চিনিটা অ্যাড করেছি। যদি তোমরা চিনির পরিবর্তে গুড় অথবা মধু খেতে পছন্দ করো তাহলে এই সময় গুড় মধু অ্যাড করবে না, একদম চাটা হয়ে যাবে আর চুলোটা অফ করে তারপর অ্যাড করবে, তাহলে দুধটা কেটে যাবে না। এই সময় অ্যাড করলে দুধটা কেটে যাওয়ার চান্স থাকে। আমি চিনি অ্যাড করে দিয়েছি। এক মিনিট এইভাবে হাতা দিয়ে নাড়িয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি চা পাতা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি একটু ভালো কোয়ালিটির চাটা অ্যাড করেছি, তোমরা যে যেটা খেতে পছন্দ করো সেটাই অ্যাড করবে। আমি তিন চামচ মতো গুটি চা অ্যাড করেছি, তার সঙ্গে কিছু পাতা চাও অ্যাড ছিল। তো একসঙ্গে দুই ধরনের চা মিশিয়ে একবার চা করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। এবার চুলোর আঁচ হাই করে দিয়ে অনবরত এইভাবে হাতা দিয়ে চাটাকে ফোটাতে হবে। হাতা দিয়ে এইভাবে উপর থেকে নিচে ফেলতে হবে, একদম পারফেক্ট একটা কালার চলে আসবে। আমি অনবরত এক দুই মিনিট এইভাবেই ফুটিয়ে নিয়েছি। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর চাটা অনেক বেশি ঘন হয়ে যাচ্ছে। যে যেমন চায়ের ঘনত্বটা রাখতে চাও সেই হিসাবে এখানে দুধ বা জলটা অ্যাড করবে। আমি এখানে দুইজনের জন্য চা তৈরি করছি, তাই তিন কাপ মতো টোটালে লিকুইড নিয়েছি, মানে জল দেড় কাপ আর দুধ দেড় কাপ, টোটালে তিন কাপ। তো এইভাবে রেশিওটা মনে রেখে একদম পারফেক্ট চা তোমরা নিজেরাও তৈরি করে নিতে পারবে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। চুলোর আঁচ এবার একদম কমিয়ে দিতে হবে। এইভাবে মাটির হাঁড়িতে চা তৈরি করে খেতে মজাই আলাদা। কি সুন্দর একটা ফ্লেভার আছে, তোমাদের হয়তো আমি বলে বোঝাতে পারবো না। তো তোমরা আমার মতো করেই একবার তৈরি করে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি কিছু সময় আবার একটু ফুটিয়ে নিচ্ছি। উপরে দেখো একটা সর চলে এসেছে আর সরের কালারটা একদম লাল। এটা দেখেই বুঝে নিতে হবে চা একদম পারফেক্ট হয়েছে। চলো এবার চাটা ছেঁকে নেওয়া যাক। তো আজকের এই চায়ের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি এইভাবে কোনোদিন চা করে না খেয়ে থাকো, একবার করে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের এই চাটা খেয়ে খুবই ভালো লাগবে। যদি তোমরা আমার মতো চা লাভার হয়ে থাকো তাহলে তো অনেক ভালো লাগবে তোমাদের। চায়ের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।